এই গাছটা কি গাছ এবং এর কার্যকারিতা কি, কেউ যদি জানেন এবং যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটু জানাবেন। আর এই ফুলের এই যে এটা দেখতে পাচ্ছেন ফুল, আর এই যে এইটা হলো ফল, এটা হলো ফল। আসলে এই ফলের এই গাছটা যেরকম দেখতে সুন্দর, কিন্তু এর কাঁটা, এই যে এই যে পাতা সহকারে কিন্তু কাটা, এই পাতা, হ্যাঁ, এই পাতাগুলো কিন্তু কাটা, এমন বিষাক্ত কাটা যা আপনার শরীরে একবার যদি ফুটে তাহলে আপনি বুঝতে পারবেন যে কত ধানে কত চাল। আমি এই গাছের কাঁটা কয়েকবার আমার শরীরে ফুটেছিল এবং আমি বুঝতে পারছি যে কত ধানে কত চাল। যতক্ষণ পর্যন্ত আপনার ব্যথা থাকবে আপনার সারা জীবন মনে থাকবে এই ফুলের, এই গাছের কার্যকারিতা এবং এর কতটুকু ক্ষমতা। আমার বুঝে আসে না এই ফুলটা আসলে কি ফুল আর এই গাছটা অথবা কি গাছ। আমি এখনও পরিচিত না, তবে আমি কিছু একটু জানি যে এটার নাম নাকি ধুতুরা গাছ। তো ধুতুরা গাছের ফল খেলে নাকি মানুষ পাগল হয়। এই হলো তার ফল, ফল এবং ফুল দুটোই আছে। তবে আপনারা এই গাছ যদি কোথাও দেখে থাকেন এবং বাড়ির আশেপাশে যদি দেখে থাকেন তাহলে কেটে ফেলবেন। তবে এই গাছটা অনেক উপকারী এবং কার্যকরী মানুষ বলে, তবে এর মূল ঘটনা আমি এখনও বুঝতে পারিনি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কয়েকটা ফল ধরেছে এখানে, এই যেটা ফল। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।